এই এক পদের খাবার দিয়ে কি আর দুই বেলাতে খাওয়া যায়? খাওয়া যায় না মানে আল্লাহ তালার কাছে লাখ লাখ শুক্রিয়া জানাও যে দুই বেলাতে তুমি এরকম একটা খাবার পেয়েছো। গত দুই দিন যাবৎ টিভি এবং সোশ্যাল মিডিয়াতে নিউজ দেখে শুধু বারবার থমকে যাচ্ছি যে কি হচ্ছে, এমনটাও কি হওয়ার ছিল? যেখানে পানির অপর নাম জীবন বলা হয়েছে, সেখানে পানিই নাকি ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ আরও বিভিন্ন এলাকাবাসীর কাছে কাল হয়ে দাঁড়িয়েছে। সকাল থেকে ঢাকার বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও হচ্ছে। বৃষ্টি যত বাড়ছে মনের মাঝে ভয় আরো বেশি কাজ করছে। এই বৃষ্টির কারণে হয়তো বন্যার পানি আরো বেশি বেড়ে যেতে পারে। আমরা যারা ঢাকার ভেতরে আছি, আমাদের কাছে হয়তো এই বৃষ্টিটা ক্ষণিকের জন্য অনেক আনন্দের। আমার মতো অনেকেই হয়তো আজকে বাসায় বৃষ্টিকে কেন্দ্র করে চুলায় খিচুড়ি বসিয়ে দিয়েছেন। এই এক পদের একটা খিচুড়ি দিয়েই ভেবেছি দুপুরে এবং রাতের খাবারটা সেরে নিব। তখন আমার স্বামী বলে বসলো যে এই এক পদের খিচুড়ি দিয়ে কি আর দুই বেলাতে খাওয়া যায়? হঠাৎ করেই তখন মনের ভেতর থেকে একটা প্রশ্ন চলে আসলো যে এখন বর্তমানে এই অবস্থাতে বন্যা কবলিত এলাকাবাসীরা ঠিক কি করছেন, কিভাবে রান্না বান্না করছেন? ওনাদের চুলাতে তো এখন আগুন ধরানোর মতো পরিস্থিতিও নেই, চুলাই নেই, সেখানে আগুনই বা ধরাবেন কিভাবে? যারা কিনা টিনের, ছনের, খড়ির বেড়ার ঘরে বসবাস করতেন, মাটির চুলায় রান্না করতেন, তাদের কি আর ঘরের এবং রান্নাঘরের কোনো অস্তিত্ব আছে? আল্লাহর কাছে শুক্রিয়া জানাচ্ছি যে আমরা তো তাও এত মজার খাবার খেতে পারছি, আমাদেরকে তৌফিক দিয়েছেন। কিন্তু যাদের উনুনে আগুন জ্বালানো সম্ভব না, তারা কিভাবে এতটা সময় শুকনো খাবার খেয়ে থাকছেন? আদৌ কি ওনারা শুকনো খাবারটা খেতে পারছেন? মানে ওনাদের হাতের কাছে কি অ্যাভেলেবল আছে? এটা ভাবতেই মনের ভেতরে এতটা কষ্ট কাজ করছে যে ওনাদের অবস্থানে যদি এখন আমি থাকতাম তাহলে কি করতাম। আমার সন্তানের মতো না জানি কত শিশু এখন চোখের সামনে শুধু পানি আর পানি দেখছে, একটুখানি ভালো খাবারের আশায় অপেক্ষা করছে। ছোটবেলা থেকে আমি যে এলাকাতে বড় হয়েছি, আমার শ্বশুরবাড়ি এলাকা থেকে শুরু করে এখন আমি বর্তমানে যে এলাকাতে আছি, আমি ওইরকম ধরনের বন্যা কখনোই দেখিনি। বন্যা বলতে বুঝতাম যে নিচু এলাকাতে পানি জমবে, বড় জোর বাড়ির সামনের রাস্তাগুলো ডুবে যাবে, কিন্তু ঘরের চাল পর্যন্ত পানি এসে থই থই করবে, কোথাও কোনো ঘরের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এটা ভাবতেই কেমন দুর্বিষহ মনে হয়। আর আমরা মানুষ হিসেবেও কিছু আছি বিবেকহীন, যারা কিনা ধর্ম, বর্ণ, জাতিটাকে পার্থক্য করে দেখি। যতটুকু জানলাম যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ যেসব এলাকায় বন্যার পানি জমেছে, ওগুলো মোটেও বৃষ্টির পানি নয়। একটা দেশ হয়ে যদি আমরা আরেকটা দেশের ভালো খারাপ দিকটা নিয়ে না ভাবি, তাহলে আমরা কেমন মানুষ জাতি, আর আমাদের বিবেকটাই বা কেমন? মানলাম ভালোর দিকটা না হয় নাই ভাবলাম, কিন্তু আমার দেশের দ্বারা যদি অন্য দেশের খারাপ হয় তাহলে এটা কি মেনে নেওয়া যায়? বিবেক দিয়ে বিচার করলে আমাদের আসলে কোনো আদালতে যেতে হয় না, এটা চরম সত্য। কি হয়েছে, কি ঘটেছে ওটা নিয়ে আসলে এখন বলার কিছুই নেই, কারণ বলে কোনো লাভও নেই, যা হওয়ার তা তো হয়েই গিয়েছে। এখন শুধু আমাদের আল্লাহ তালার কাছে দোয়া চাইতে হবে, যার যতটুকু সামর্থ্য আছে যে যেভাবে পারি বন্যার্তদেরকে সাহায্য করতে হবে। আমরা তো দশতলা বিল্ডিং এর উপরে আছি, বন্যা নিয়ে আমাদের কোনো টেনশনই নেই, এটা ভেবে যেন আমরা ভুল না করি। বেশি কিছু না, আমরা চোখটা বন্ধ করে শুধু একটুখানি ভাবি যে পানির মধ্যে জীবন কতটা ভয়াবহ হতে পারে। দুহাত তুলে শুধু আল্লাহ তালার কাছে এটাই চাওয়া, আল্লাহ তালা যেন আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন।